এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই পাতলা জাল তাই এরকম পড়ছে, কিন্তু ঘন জাল হলে আরো
কিরকম পড়।
পড়তো।
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া Sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ কিন্তু আবার অনেকদিন পর মা আর আমি দুজন একসাথে এসেছি নদীতে। তো চলো দেখা যাক চিংড়ি মাছ ধরা যাক। সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো। আর এখন কিন্তু পড়ন্ত বেলা, মানে বিকাল বেলার টাইমে আমরা চলে এসেছি। ভিডিওটা কেউ স্কিপ না করে সঙ্গে থাকো, সাথে থাকো। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকো। তো চলো তাহলে নামা যাক। এখানটায় মা কেউ কাঁকড়া নিয়ে খুঁড়েছিল বুঝলে, কাঁকড়ার গন্ধ।
হুম,
আস্তে তুমি আস্তে আস্তে নামো কিন্তু। চলো দেখা যাক চিংড়ি মাছ কেমন পড়ছে। প্রথমে একটা কেমন মেরে দেখি।
হাওয়ায় হাওয়ায় চেপে দিচ্ছে,
কি ব্যাপার, চিংড়ি মাছটা পড়লো নাকি? প্রথম কেমন দিলাম একটা,
কিছুই না।
আমার একটু হালকা রৌদ্র আছে। এখন কিন্তু নদীতে চিংড়ি মাছ পড়ে, আর বাজারে কিন্তু চিংড়ি মাছ ওঠে বুঝলে, আগে যেরকম মোটেই উঠতো না চিংড়ি মাছ।
হুম,
আর নদী
এই শীতের সময়টা কিন্তু মাছটা পড়ে বেশি, তাই এই যে ট্যুরের জন্যে
পড়ে বেশি তো। কি ব্যাপার বলতো, এত বোট ফোট চললে হয় না, একদম চিংড়ি মাছ পড়ছে না।
আর যেও না,
কি ব্যাপার, জাল যে পুরো পরিষ্কার পরিষ্কার।
এত বোট চললে মাছের মাছেরাও তো ভয় পায় না। এই একটা
দুটো পড়েছে, তিনটে। দেখেছো এখান থেকে জল এসে এসে এখানে একটা গেঁজা তৈরি হয়েছে কিরকম,
প্রচুর প্রচুর গাঁজা জলের।
দেখো গেঁজা তৈরি হয়েছে। চলো এই ঝোড়ার মুখটা একটা কেমন মেরে দেখি। আপাতত এখানে কিছু মাছ পাওয়া যায় কেমন।
যা ঢেউ হচ্ছে, জলটা তো কাঁচের মতো
পরিষ্কার, এত পরিষ্কার জলে মাছ খুব একটা দেখা যায় না। দেখতে পায় তো মানুষকে, মাছেরাও তো ভয় পায়।
চিংড়ি মাছ দেখতে পাই।
হ্যাঁ,
ও ছাড় নেই না, ও
ওদেরও তো চোখ আছে না।
তবু যেন আমার মনে হয় চিংড়ি মাছ মনে হয় ন্যাকা ন্যাকা বেশি থাকে চিংড়ি মাছ অন্যান্য মাছের থেকে।
হুম।
চিংড়ি মাছ একটু বোঝে কম,
মিষ্টি মাছের মিষ্টি মাছের মধ্যে যেমন ওই যে সিলভার কাপ, বোকা বোকা, ওইরকম চিংড়ি মাছ, এরকম মাছের মধ্যে চিংড়ি মাছ তো মাছের মধ্যেও পড়ে না পোকা।
ন্যাকা বলো। ও তো বন্ধুরা বুঝতে পারছি না আজকে মাছ কেন পড়ছে না। তো চলো মা দেখি সামনের দিকে যাওয়া যাক, আমি একটু ভাঙনের দিকে যাই।
চলো।
বাপরে, এখানটা যেন মনে হচ্ছে পুরো ইয়ে এ করা, তোমার নেট করা। এখানে মাছ পড়লে সারাদিন মারলেও কোনো কষ্ট নেই, কিন্তু মাছ না পড়ে জাল তোমার মারা খুব কষ্টদায়ক। ওই দেখো চিংড়ি মাছ লাফাচ্ছে, দেখো জালে,
হুম হুম।
কিন্তু চিংড়ি মাছ লাফাচ্ছে না।
জালে থাকছে না,
এই একটা বড় চিংড়ি মাছ পড়েছে, বাপরে, এই তো চিংড়ি মাছ পড়েছে মা, এই তো অনেকগুলো পড়েছে।
জালে থাকছে, জালে থাকছে না। এই তো এই তো এই তো। হুম।
এবার এই তো, এই না, এই যে এই যে দেখো,
হ্যাঁ, এই যে।
এরকম চিংড়ি মাছ পড়লে তো এরকম পড়েছিল সেবারে করে না। যত গর্তের দিকে যাব মা বুঝলে, তত কিন্তু চিংড়ি মাছগুলো পড়বে যতটা সম্ভব।
হুম।
আর বন্ধুরা আজকে কিন্তু আমাদের এখানে বৃহস্পতিবার, আমাদের এখানে বাট সবারও বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে আমাদের এখানে বাজার বার। তো আজকে বিকালে বাজার, কিন্তু আজকে বাজারে যাব না,
বাজারে এমন কিছু বাজার করার নেই।
না বাড়িতে যায় সবজি হয়েছে মোটামুটি আমাদের, আমার দেখে যাও কতটা হয়েছে, এই যে অনেকটাই হয়েছে। আর ওই চিংড়ি মাছ পড়লে বুঝলে প্রত্যেকবার কোটার সময় ওই একটাই কথা বলতাম যে সঞ্জয় মা যদি থাকতো তাহলে এক হাতেই সবগুলো চিংড়ি মাছ খুঁটে নিত।
হুম
আমি তো মানে দু তিনবার করে আর কি ব্যাগে রাখতাম, কিন্তু যেটা তুমি করতে একবারেই সব ধরে যাবে।
হুম।
ওই একটা বড় চিংড়ি মাছ দেখেছো লাফিয়েছে?
জালটা সেই হারে ঘন হয়নি, ওর মতো উপরের উপরের মতো ঘন হয়নি।
না গো, হ্যাঁ আরো ঘন দরকার বুঝলে।
হুম,
তো চিংড়ি মাছ পড়েছে।
এই যে চিংড়ি মাছ, সব চাবড়া চিংড়ির বাচ্চা।
এই সন্ধ্যের টাইমে এরকম আসলে কিন্তু ভালো মাছ হবে।
হুম
আমি বলছিলাম সঞ্জয়কে,
হুম,
তা ও তখন বলছিল যে দিনের বেলা মোটে হচ্ছে না, আবার সন্ধ্যেবেলা। তাই বলছিলাম যে ওই পিসি টিসি যদি আসতো।
সন্ধে হয়ে গেল প্রায়, আবার জোয়ার লাগার সময় হয়েছে।
হুম হয়েছে না এখন তাহলে পুরো সার ভাটা কি এখন?
হুম, বাইতে বাইতে হ্যাঁ।
তা চলো একেবারে সন্ধ্যেবেলা আমার দেখো এই যে এত চিংড়ি মাছ ঘোরাতে পারি না আবার টানা। তো বন্ধুরা মা কিন্তু মানে ঝোঁক লেগে যাচ্ছে, কারণ সত্যি এখানে প্রচুর চিংড়ি মাছ পড়তো টানা দিলে।
হ্যাঁ,
মা বলছে টানা দিলে ভালো হতো। এখানটায় গর্ত আছে না থেকে ঘন জল হলে মাছ পড়তো। কি বেরিয়ে গেল চিংড়ি মাছ একটা বেরিয়ে গেল। এই একটা, এই যে, এই যে। মা মনে আছে সেই গত বছর শীতকালে আমরা এই নদীতে আসা ধরেছি, এক বছর হয়ে গেছে দেখতে।
হুম, এক বছর হয়ে।
হুম তো গত বছর শীতকালে আমরা কত কত মাছ নিয়ে আসতাম, চিংড়ি মাছ, সেই বড় প্লাস্টিকের ঝুড়িটা একদম ভর্তি হয়ে যেত।
হুম হুম হুম, তুমি সবসময় বলতে যে ওই একটু একটু বাদ দাও, আর করতে হবে না।
হুম একটু একটু নিতে হবে না, কিন্তু এখন বুঝতে পারছি যে একটু একটু হলেও নিতাম। তখন মানে এত করে পড়তো অক্সফলের দিকে গিয়ে একবার কত মাছ, মানে আধ ঘন্টার মধ্যে প্রায় একদম পাঁচ ছশোর মতো মাছ হয়ে গেছে, তাও বড় বড় চাবড়া চিংড়ি।
হুম,
মাছ পড়ুক বা না পড়ুক একটাই সুখ আছে, সেটা হচ্ছে পায়ে কাদা লাগে না, বুঝলে।
কাদা লাগে, পায়ে কাদা লাগে না, সুন্দর বালি জায়গা।
এই বাবারে, পিসি আসলে টানা দিত।
হুম, ওই লোক আসলে টানা দিত,
আমি মাঝখানে থাকতাম।
ওই চরটায় টানা দেওয়া যেত, ওই সামনে।
কোনটায়? হুম, যেখানটায় ঠেমন মেরে আর কি এসছে। পিসি আসার কথা বললেই আসে। এই দেখি দেখো।
তাকে তো দেখতেই পেলাম না।
হুম, এই।